কলিমুদ্দিন কয়দিন পরে বাসায় এলো। সে এসে বসলো কবিরের দোকানে। ওকে দেখে মনে হচ্ছে বেশ সুখী মানুষ। তুমি কই ছিলে এতদিন? বলে কবির। কলিমুদ্দিন বলল, তোমার পাঁচ হাজার টাকার মধ্যে তিন হাজার শোধবোধ। কেমনে কি? বলে কবির। পরি তোমারে দুই হাজার টাকা আর দুই কেজি মাংস দিয়া গেছে, ঠিক কি না? কবির হাঁ করে তাকিয়ে আছে কলিমুদ্দিনের দিকে। হ্যাঁ, সেই পরি আমার বান্ধবী। তারে এই কথা বলাতে সাথে সাথে সে এই কাজ করছে। তুমি যে আমার কাছে পাঁচ হাজার টাকা পাইতা সেই কথা। কবির হেসে বলল, পরীর সাথে তোমার ভাব ভালোবাসা আছে তাই না? কলিমুদ্দিন বলল, সে এক লম্বা কাহিনী। ওর নাম কারিনা। আমি তখন ছিলাম বাউল গানের আসরে, সবাই গান শুনে চলে গেছে। বটতলায় আমি একা বসে আছি, মনটা কেমন যেন উদাস ছিল। এমন সময় পরী এসে বসলো আমার পাশে। আমি ওরে দেখেই বুঝলাম ও পরী, কারণ আমার দাদাজান একদিন বলেছিল তোর সাথে পরীর দেখা হবে, যেমন আমার সাথে হয়েছিল। আমার দাদাও ছিল সংসারের প্রতি উদাসীন, মাঝে মাঝে উধাও হয়ে যেত, তারপর তিন চার মাস পরে বাসায় আসতো। দাদার দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিল মর্জিনা পরী, সেই ঘরে সন্তানও ছিল। কারিনা হলো আমার দাদা যাকে বিয়ে করেছিল সেই পরীর দেশের মেয়ে। দাদা বলেছিল, আমি যখন দুনিয়াতে থাকবো না তখন তোর খুব কষ্ট হবে, তোর অনেক শত্রু থাকবে দুনিয়াতে, এই জন্য তোর পরি দাদি মর্জিনাকে বলে রেখেছি তোর পাহারায় যেন পরি পাঠায়, ইচ্ছে করলে ওরে তুই বিয়ে করতে পারিস। কবির মন্ত্রমুগ্ধের মতোই কথাগুলো শুনে যাচ্ছিল। এক সময় বলে উঠল, কারিনা কি তোমার বউ? না, ওরে বিয়ে করিনি, কিন্তু সে এখন তোমার প্রেমে পড়েছে, মনে হচ্ছে আমার কথা সে রাখবে না। আসলে এই দুনিয়াতে কেউ কথা রাখে না, বলে কলিমুদ্দিন একটা বড় দীর্ঘ নিঃশ্বাস ফেলে। বন্ধু, তুমি কারিনাকে বিয়ে করে পরীর দেশে চলে যাও। কবির বলল, রোকেয়ার কি হবে? কলিমুদ্দিন বলল, ভাবিরে আমি বিয়ে করব। এমন সময় সেখানে এলো কারিনা পরী বলল, চলো কবির আমার সাথে, এই দোকান চালাবে কলিমুদ্দিন। কবির যেন অবশ হয়ে গিয়েছে, কোনো কথা ফুটছে না মুখে। কলিমুদ্দিন বলল, যাও বন্ধু, তোমার জীবন সুখময় হোক, এই দোয়া করি। চলে গেল কবির পরীর সাথে, আর কোনো দিন সে ফিরে আসেনি। আমি আমার লেখা ছোট গল্প কেউ কথা রাখেনি পর্ব তিন এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।